ডক্টর ইউনূসকে দেশের কাজে যুক্ত রাখতে চায় BNP. এদিকে গলাচিপায় একশো চুয়াল্লিশ ধারা সংবাদ সম্মেলন ডাকলেন নূর। জানাবো হাতিয়ায় BNP দুপক্ষের সংঘর্ষে আহত দশ। এবং সর্বশেষ জানাবো কয়লার দাম নিয়ে দ্বন্দ্ব, বৈঠকে বসছে আদানি পিডিবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসকে দেশের কাজে যুক্ত রাখতে চায় BNP. অন্তর্বর্তীকালীন সরকারের পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের জন্য কাজ করার সুযোগ আছে। BNP কে জনগণ যদি ভোট দিতে রাষ্ট্র ক্ষমতায় আনে, তাহলে অবশ্যই দেশের জন্য ডক্টর ইউনূসকে কাজে লাগানো হবে। দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এ ব্যাপারে তার পরামর্শ নেওয়া হবে। এরকম আরো যারা আছেন তাদের মতামত নিয়ে কাজ করতে চান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির একথা বলেন। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের মধ্যে আলোচনার প্রথম পর্বে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর সঙ্গে দলের প্রতিনিধি হিসেবে হুমায়ুন কবিরও ছিলেন। তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা আরো বলেন, তারেক রহমান মনে করেন জাতীয় স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রয়োজন আছে। যদি জনগণের ভোটে BNP নির্বাচনে জয়লাভ করতে পারে তাহলে তারেক রহমান সবাইকে নিয়ে কাজ করবেন। তিনি সেটাই উপস্থাপন করেছেন। এর আগে গত বুধবার লন্ডনের চ্যাথাম হাউজে অনুষ্ঠিত সংলাপে এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচনের পর গঠিত পরবর্তী সরকারের অংশ হওয়ার কোনো আগ্রহ তার নেই। তিনি বলেন, আমাদের কাজ হলো সফল ও শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া নিশ্চিত করা, যা নির্বাচন দ্বারা সম্পন্ন হবে। গতকালের বৈঠক সূত্র জানায়, আলোচনায় তারেক রহমান BNP পূর্ব ঘোষণা এবং একত্রিশ দফা অনুযায়ী সব দলমতের মানুষকে নিয়ে রাষ্ট্র পরিচালনার বিষয়টি পুনর্ব্যক্ত করেন। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিশ্ববরেণ্য ব্যক্তিকে আগামী রাষ্ট্র বিনির্মাণে পাশে চান তিনি। তার মতো অন্য যোগ্যদেরও দেশ গঠনে সম্পৃক্ত করার আগ্রহ প্রকাশ করেন তারেক রহমান। নির্বাচনের বাইরে আর কি বিষয়ে আলাপ করেছেন জানতে চাইলে হুমায়ুন কবির বলেন, স্বাভাবিকভাবে ব্যক্তিগত আলাপে অনেক কিছু উঠে এসেছে, যেটা শুনেছি খুবই ফলপ্রসূ ও আন্তরিক আলাপ হয়েছে। দেশ নিয়ে গঠনমূলক চিন্তা বিনিময় হয়েছে, কিভাবে সবাইকে নিয়ে এগিয়ে নেওয়া যায় তা নিয়েও কথা হয়েছে। গলাচিপায় একশো চুয়াল্লিশ ধারা সংবাদ সম্মেলন ডাকলেন নূর। পটুয়াখালীর গলাচিপা ও দশমিনায় BNP ও গণ অধিকার পরিষদের পাল্টাপাল্টি কর্মসূচি ও সংঘর্ষের কারণে উপজেলা প্রশাসন শুক্রবার সকাল আটটা থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন। এই আদেশ রবিবার সকাল আটটা পর্যন্ত বলবৎ থাকবে। গত বৃহস্পতিবার রাত আটটার দিকে গলাচিপার চরবিশ্বাস এলাকায় দুই দলের সংঘর্ষে অর্ধশতাধিক নেতাকর্মী আহত হন। এরপরই গলাচিপার বকুলবাড়িয়া বাজারে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর চার ঘন্টা অবরুদ্ধ থাকেন। পরে রাত তিনটার দিকে তিনি গলাচিপা শহরে পৌঁছান এবং বর্তমানে তিনি ডাকবাংলোয় অবস্থান করছেন।
রাতে সংঘর্ষ, কার্যালয় ভাঙচুর, হামলা ও অবরুদ্ধ করার ঘটনাকে কেন্দ্র করে দুই দলের মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। আতঙ্কে আছে সাধারণ মানুষ। আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত police ও সেনাবাহিনী। ভিপি নূর বলেছেন, আমাকে অবরুদ্ধ করে রেখেছিল BNP নেতা। তিনি আজ বিকেল সাড়ে তিনটায় গলাচিপায় সংবাদ সম্মেলন করবেন বলে জানিয়েছেন। এদিকে প্রশাসনের নির্দেশনার প্রতি সম্মান জানিয়ে BNP তাদের কর্মসূচি স্থগিত করেছে। BNP নেতা হাসান মামুন বলেন, চরবিশ্বাসে গণ অধিকার পরিষদের হামলায় নেতাকর্মীরা ক্ষুব্ধ। আমরা শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছি। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান বলেন, উভয় পক্ষকে শান্ত রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। হাতিয়ায় BNP দুপক্ষের সংঘর্ষে আহত দশ। নোয়াখালীর হাতিয়ায় পূর্ব ঘটনার জেরে BNP দু গ্রুপের মধ্যে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দশ জন আহত হয়েছেন। একজনের অবস্থা আশঙ্কাজনক। সদর হাসপাতালে চিকিৎসাধীন আহতরা হলেন তমরদ্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব BNP সমর্থক ও মাহবুবুর রহমান শামীমের অনুসারী সোহেল সাহেদ পয়েল এবং তমরদ্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য রনি। হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আহতরা হলেন তমরদ্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাফুল সহ আরো অনেকে। জানা গেছে, গত দশই জুন BNP চট্টগ্রাম বিভাগীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীমের ঈদ পুনর্মিলন সমাবেশে যাওয়ার পথে হাতিয়া উপজেলার সাবেক সংসদ সদস্য প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিমের অনুসারীদের হামলা ও উভয় পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া পঁয়ত্রিশ জন আহত হন। আহতদের মধ্যে পঁচিশ জনকে হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে গুরুতর আহত চারজনকে সেখান থেকে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে রেফার করা হয়। আহত সবাইকে হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়। তাদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের নোয়াখালী দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। জাতীয় নাগরিক পার্টির হাতিয়া প্রতিনিধি ইউসুফ রেজা বলেন, তমরদ্দি ইউনিয়নের সাম্প্রতিক সময়ের ঘটনার প্রকাশ্যে অস্ত্রের ঝনঝনানি শুধু আইন শৃঙ্খলার জন্যই নয়, পুরো হাতিয়ার রাজনৈতিক স্থিতিশীলতার জন্য অশনি সংকেত। জনগণের নিরাপত্তা ও গণতান্ত্রিক পরিবেশকে যারা হুমকির মুখে ফেলেছে তারা মূলত সন্ত্রাসের মাধ্যমে রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে চায়। এই অপশক্তির বিরুদ্ধে এখনই সোচ্চার হওয়া জরুরি। হামলায় আহত তাঁতি দলের তমরদ্দি ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহেদ বলেন, পূর্বের ঘটনার জেরে অস্ত্রধারীরা হামলা চালায়। এ সময় আমি সহ দশজন নেতাকর্মী আহত হন। হামলাকারীরা হাতিয়া উপজেলা BNP র সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর কবিরের অনুসারী। আমরা ন্যায় বিচার কামনা করছি। হামলার বিষয়টি অস্বীকার করে হাতিয়া উপজেলা BNP র সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর কবির বলেন, হাতিয়া উপজেলার কিছু বহিরাগত লোকজন রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীল করতে আমাদের ঘাটের কয়েকজন শ্রমিকের উপর হামলা চালায়। এতে আমাদের অনেক নেতাকর্মী আহত হন। আমাদের পক্ষ থেকে তাদের উপর কোনো হামলা চালানো হয়নি। হাতিয়া থানার O C A K M Ajmala Huda বলেন, দুই পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের খবর শুনেছি। খবর পেয়ে সেখানে police গেছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে আমাদের কাছে এখনো কেউ লিখিত কোনো অভিযোগ দেননি।
কয়লার দাম নিয়ে দ্বন্দ্ব, বৈঠকে বসছে আদানি পিডিবি। বিদ্যুৎ কেন্দ্রে কয়লার দাম নিয়ে বিরোধ নিরসনে ঢাকায় বৈঠকে বসছে বসতে যাচ্ছে ভারতের আদানি পাওয়ার ও বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। আগামী বাইশ ও তেইশে জুন এই বৈঠক হতে পারে। এই বৈঠকের মূলে রয়েছে আদানির বিদ্যুৎ কেন্দ্রে কয়লার মূল্য নির্ধারণ পদ্ধতি নিয়ে বিতর্ক, যা বাংলাদেশের কেনা বিদ্যুতের ইউনিট প্রতি খরচে সরাসরি প্রভাব ফেলছে। পিডিবি জানিয়েছে, তাদের নির্ধারিত কয়লার দর অনুসারে দুই হাজার পঁচিশ সালের মে পর্যন্ত আদানির কাছে বাংলাদেশের বকেয়া দাঁড়িয়েছে প্রায় আটচল্লিশ কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলারে। তবে আদানি কর্তৃপক্ষের দাবি বকেয়া সত্তর কোটি ডলারের বেশি। কয়লার দাম নিয়ে দুপক্ষের ভিন্ন হিসাবের কারণে এই পার্থক্য হয়েছে। মূলত এই বিষয়টি নিষ্পত্তি করতে বৈঠক হচ্ছে। পিডিবি চেয়ারম্যান প্রকৌশলী রেজাউল করিম এ বিষয়ে বলেন, কয়লার মূল্য নির্ধারণের মতপার্থক্য নিরসনে আদানির সঙ্গে বৈঠক হচ্ছে। বিদ্যুৎ ক্রয় চুক্তির আওতায় দুপক্ষের চারজন করে সদস্য আলোচনায় অংশ নেবেন। পিডিবির পক্ষে আলোচনায় নেতৃত্ব দেবেন প্রতিষ্ঠানটির সদস্য আ ন ম ওবায়দুল্লাহ। আদানির হয়ে চার সদস্যের আইনি বিশেষজ্ঞ দলে রয়েছেন অধ্যাপক লরেন্স বু এবং লুসি রিড, টবি ল্যান্ডাউ ও অধ্যাপক ভি কে রাজা। এর আগে তেইশে মে বিদ্যুৎ বিভাগের সচিব ফারজানা মমতাজের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন আদানি পাওয়ারের প্রধান নির্বাহী এস বি খাইলিয়া। সঙ্গে ছিলেন আদানি পাওয়ারের প্রেসিডেন্ট এম আর কৃষ্ণ রাও। এই সময় দ্রুত বকেয়া পরিশোধের অনুরোধ করে তারা জানান, বিল পরিশোধে দেরি হওয়ায় পিডিবির ওপর সাত কোটি ছিয়াশি লাখ ডলারের মতো জরিমানা আরোপ হয়েছে, যা প্রতি মাসে আরও ষাট লাখ ডলার হয়ে বাড়ছে। চলতি বছরের জুনের মধ্যে বকেয়া পরিশোধ করলে প্রায় পাঁচ কোটি ডলারের জরিমানা মওকুফ করা হতে পারে। তবে পিডিবির পক্ষ থেকে এখনো কোনো সাড়া পাওয়া যায়নি। সংশ্লিষ্টরা জানিয়েছেন, বাংলাদেশের অধিকাংশ কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আমদানি কয়লার দাম নির্ধারণে ইন্দোনেশিয়া সূচক ব্যবহার করে, যেখানে আদানি কয়লার দাম নির্ধারণে ব্লেন্ডেড ইন্ডেক্স অনুসরণ করে, যা ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া, নিউক্যাসল সহ একাধিক সূচকের সমন্বয়ে তৈরি। এই সমন্বিত সূচকের কারণে পায়রা, রামপাল সহ অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের চেয়ে আদানির প্রতি টন কয়লার দাম দশ থেকে বারো ডলার বেশি পড়ছে বলে জানিয়েছে পিডিবি। সংস্থাটি বলছে, এর ফলে বিদ্যুতের বিলেও বড় ধরনের পার্থক্য তৈরি হচ্ছে। পিডিবির এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বিষয়টি ব্যাখ্যা করে বলেন, পায়রা ও রামপাল কেন্দ্রের সঙ্গে পিডিবির বিদ্যুৎ ক্রয় চুক্তিটি কয়লা কেনার ছাড়ের বিষয়টি রয়েছে। ইন্দোনেশিয়া থেকে কয়লা কেনা দীর্ঘমেয়াদী চুক্তিতে পায়রা সর্বোচ্চ চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় পায়, যার সুবিধা প্রকৃতপক্ষে পিডিবি ভোগ করে। রামপালও বছরব্যাপী কয়লা কেনার সময় ছাড়ের শর্তে চুক্তি করে। আদানি নিজের খনির কয়লা সরবরাহ করে, তার চুক্তিতে ছাড়ের বিষয়টি নেই, ফলে কয়লার দাম বেশি নিচ্ছে ভারতীয় কোম্পানিটি। ওই কর্মকর্তা আরও জানান, অন্য সব বিদ্যুৎ কেন্দ্র কয়লার কেনা দাম ধরে বিল করে, তবে আদানি বিভিন্ন আন্তর্জাতিক বাজারে কয়লা সূচকের গড় মূল্য হিসেবে করে। এরপর তারা যে মানের কয়লা ব্যবহার করে তার দাম বের করে, এতেই পার্থক্য তৈরি হয়। দুই হাজার সতেরো সালে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডা জেলায় একটি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে চুক্তি করে বাংলাদেশ ও ভারত সরকার। একই বছর আদানির সঙ্গে বিদ্যুৎ কেনার চুক্তি করে পিডিবি। চুক্তি অনুযায়ী এই কেন্দ্র থেকে পঁচিশ বছর বিদ্যুৎ কেনা হবে। তবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ওই চুক্তিতে আদানিকে বিশেষ সুবিধা দেওয়া নিয়ে তখনই ব্যাপক সমালোচনা হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর চুক্তিটি বাতিলের দাবি ওঠে। পরে অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন জাতীয় পর্যালোচনা কমিটি করে অন্তর্বর্তী সরকার।
এই কমিটি আদানি চুক্তি সহ পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের আমলে টেন্ডার ছাড়াই সই করা আরও সাতটি বড় বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি পর্যালোচনা করে। আদানির সঙ্গে চুক্তিটি আন্তর্জাতিক হওয়ায় পিডিবিকে সিঙ্গাপুর আন্তর্জাতিক সালিশ কেন্দ্রের মাধ্যমে আইনি পদক্ষেপ নেওয়ার সুপারিশ করেছে কমিটি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।